Hello dear student, welcome to our channel. দেখো আবার কিন্তু 2024 সালের 2024 কলকাতা পুলিশ নোটিফিকেশনটা কিন্তু তোমাদের বেরিয়ে গেছে। এখানে কিন্তু ভ্যাকান্সিটা অনেকটা হাইক করে গেছে, 3700 প্লাস ভ্যাকান্সি রয়েছে তোমাদের এখানটায়। দেখো তোমাদের প্রথমে আমি দেখছিলাম এটা ফেসবুকে ঘোরাঘুরি করছে কিংবা ইউটিউবে ঘোরাঘুরি করছে, তো আমি সঠিক কিনা সেটা জানার চেষ্টা করছিলাম। তো আমি ওয়েবসাইটে গিয়ে দেখি না, নোটিশটা সত্যি দিয়েছে। তোমরা কলকাতা পুলিশের কলকাতা পুলিশ নয়, সরি, WBP পুলিশের ওয়েবসাইটে গিয়ে তোমরা পুরোপুরি নোটিশটা তোমরা পেয়ে যাবে। তো দেখো নোটিশটা কী বলছে, নোটিশটাই দেখো, নোটিশ দেখো 24/11/11 নোটিশটা রয়েছে তোমাদের কনস্টেবলের নোটিশ। এবার দেখো তোমাদের এখানটায় এজ লিমিটও দিয়ে দিয়েছে, সব কিছু দিয়েছে এখানে, সব কিছু তোমরা পাবে। এখানে মেনলি যেটা জানার বিষয় সেটা হচ্ছে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফিস, অ্যাপ্লিকেশনটা কবে থেকে শুরু হবে? 1 মার্চ, মার্চ মাসের 1 তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে আর 29শে মার্চ পর্যন্ত তোমাদের চলবে। এবার কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কারা পারবে না, সবই আমি বলে দিচ্ছি তোমাদের। এটা শর্ট নোটিশ তোমাদের দিয়েছিলো। এবার তারপরে দেখো ব্রড নোটিশে যদি যাওয়া হয়, ব্রড নোটিশে আমরা যখন যাব, দেখো এটা তোমাদের ব্রড নোটিশে চলে আসলো। ব্রড নোটিশে দেখো টোটাল ভ্যাকেন্সি কতটা আছে, কতটা কোন ক্যাটাগরিতে কতটা, সবই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা দেখো name of the post, constable and lady constable. তোমাদের ইউআরে দেখো 519টা ভ্যাকান্সি রয়েছে তোমাদের। সব থেকে এখানে দেখো ইউআর নয়, কনস্টেবল আর lady constable কিন্তু একসাথে বেরিয়েছে। এখানে দেখো ইউআর 519টা, তারপরে তোমাদের civic volunteer, UR civic volunteer রয়েছে তোমাদের। দেখো ইউআর সিভিক ভলান্টিয়ার রয়েছে 278টা। এরকম করে করে পুরোটা তোমাদের এখানে দেওয়া রয়েছে। তোমরা চারটা দেখে নিও একটু, এটা তো আর বলা সম্ভব নয় সব কিছু। তারপরে দেখো পুরোপুরি এখানে পুরো নোটিশটা দেওয়া রয়েছে। এবার সোজাসুজি আমরা যদি বয়সে চলে যাই, যেটা যেটা জানার সেটা সেটা যে দেখো এখানে বলা রয়েছে 30 বছর যাদের বয়স, 30 বছর পর্যন্ত তারা যাদের বয়স তারা দিতে পারবে, 18 থেকে 30 আর কি, 30-এর ঊর্ধ্বে হলে সেটা দিতে পারবে না। আবার কিন্তু বয়সটা ক্যালকুলেশন হবে দেখো 1/1/2024, 1/1/2000, 1/1/24, এই হিসাবে কিন্তু মানে 1 জানুয়ারি থেকে তোমাদের বয়স ক্যালকুলেশন হবে 2024-এর। দেখো এখানে বয়সের রিল্যাক্সেশন যেটা থাকে পরীক্ষাগুলো সেটাই রয়েছে, এক্সট্রা কিছু তাছাড়া কিছু না এটা। তারপরে দেখো আরও কী কী আর রয়েছে আমরা দেখে নেই। এখানে মেল সিম্পল সিম্পল যেটা পুলিশ কনস্টেবলে থাকে সেটাই রয়েছে, কিছুই নেই, এক্সিস কিছুই নেই। আর যেটা থাকে 5 বছরের ছাড় থাকে, 3 বছরের ছাড় থাকে যেগুলো, সেগুলো রয়েছে। মেল ফিমেলদের যা হাইটের ব্যাপারটা থাকে 167 সেন্টিমিটার লাগে ছেলেদের, আর এসসি এসটি হলে তাদের 160 লাগে, সেটাই দেওয়া রয়েছে। আর কী আছে, কিছুই নেই, সেম সেম ভ্যাকান্সি। আর দেখো তোমাদের কনস্টেবলে তোমাদের প্রিলিমের এক্সাম, প্রিলিমটা দেখো 40 30 30, 40 নম্বর তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস আর ম্যাথমেটিক্স 30 নম্বর, রিজনিং 30 নম্বর নিয়ে তোমাদের প্রিলিম হবে। তারপরে তোমাদের পিইটি হয়, তারপরে তোমাদের মাঠ হবে, তারপরে তোমাদের মেন্স হবে, তারপরে ইন্টারভিউ হবে। এইটা প্রসেস। দেখো এই প্রসেসটা কী আছে, দেখো এখানে কী আছে, 1600 মিটার মাঠ, এটা সবাই তো জানো, এখানে আর কিছু বলার নেই, সিম্পল নোটিশ এটাই।